সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ক্লাসে। আজকে আমি দেখো তোমাদেরকে Rajshahi Board 2024 সালে একটা punctuation আসছিল, এই পাংচুয়েশনটা তোমাদেরকে সলভ করায় দেখাবো। তোমরা সবাই জানো যে আমি সবসময় প্র্যাকটিক্যাল সলিউশনের উপরে গুরুত্ব আরোপ করি। তার কারণ হচ্ছে তুমি যত প্রশ্ন প্র্যাকটিস করবে ততই তুমি প্র্যাকটিক্যালি শিখতে পারবে যে কোন কোন জিনিসগুলো বোর্ডের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কারণ তুমি দেখবে যে বইয়ের মধ্যে অনেকগুলো punctuation মার্ক আছে, বাট সবগুলা কিন্তু বোর্ডের পরীক্ষার জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়। তো তুমি যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখো তাহলে তুমি বুঝতে পারবা যে কিভাবে একটা বোর্ডের প্রশ্ন সলভ করতে হয় এবং বোর্ডের প্রশ্ন সলভ করতে গেলে আমাকে কি কি পড়তে হবে এবং কি কি পারতে হবে। তো চলো আর দেরি না করে আজকের সলিউশন ক্লাসটা শুরু করা যাক। এইখানে দেখো একটা প্যাসেজ আছে, বলছে there are 10 errors in the use of punctuation marks in the following text, rewrite the text correcting the errors. তার মানে 10টা ভুল আছে, কিন্তু তোমরা জানো যে অনেক সময় দেখা যায় 10টা ভুলের জায়গাতে 15টা ভুল বা আরও বেশি ভুল বা আর একটু কম ভুল থাকে। তো যাই হোক না কেন 10টা না 12টা গুণাটা আমাদের কাজ না, বেশি হইলে আরও ভালো, কম হইলে একটু দেখতে হবে ভালো করে যে আসলে কোথায় আমরা মিস করলাম কিনা। তো চলো আমরা ফার্স্টের যে সেন্টেন্সটা আছে এটা শুরু করি। এখানে দেখো কি বলছে, বলছে জেরি, জেরি কি বলতেছে, you look like my mother, তুমি দেখতে কার মতো, আমার মায়ের মতো। তো এইখানে আসো আমরা দেখি কি কি ভুল আছে। এখানে তো ক্যাপিটাল করাই আছে you look like my mother. তাহলে এখানে দেখো আমাদেরকে যখন একটা বাক্য শেষ হয়, এটা তো আর কোনো প্রশ্ন না, তার মানে এখানে আমার বাক্যটা কি হচ্ছে, বাক্যটা কিন্তু শেষ হচ্ছে। তো যেহেতু এখানে আমার বাক্যটা শেষ হচ্ছে তাহলে আমাকে কি করতে হবে, ফুল স্টপ দিতে হবে। কারণ আমরা জানি যখন কোনো বাক্য শেষ হয় তখন আমরা কি করি, ফুল স্টপ ব্যবহার করি। তাহলে আমরা এখানে কি দিয়ে দেবো, আমরা ফুল স্টপ দিয়ে দেবো। এরপরে কি করব, পরের বাক্যে যাব। দেখো বলছে রাইটার। এখন রাইটার কি বলতেছে, do you meet your mother frequently, when have you met her, does she visit you. তাহলে এখানে বুঝে যেতেছে এখানে কি হয়েছে, এই লাইনে খালি প্রশ্ন আর প্রশ্ন। তাহলে দেখো আমরা এখানে ভাগ করতে হবে যে কয়টা প্রশ্ন হয়েছে। দেখো do you meet your mother frequently, মানে তুমি কি তোমার মাকে ঘন ঘন ভিজিট করো বা তার সাথে ঘন ঘন সাক্ষাৎ করো বা প্রায় সাক্ষাৎ করো, তাহলে এটা একটা প্রশ্ন। When have you met her, তুমি তার সাথে কখন দেখা করেছো, এটা আরেকটা প্রশ্ন। ডাজ she visit you, মানে কি সে কি তোমাকে ভিজিট করে, এই ডাজ she visit you দিয়ে বোঝাচ্ছে। তো এইটা একটা প্রশ্ন, ঠিক আছে। তাহলে তিনটা প্রশ্ন হচ্ছে। তো তিনটা প্রশ্ন যেহেতু হয়েছে তাহলে আমার কাজটা কি হবে, দেখো যে তিনটা জায়গাতে তিনটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আলাদা করে ফেলা। তাহলে দেখো তিনটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আমি আলাদা করে ফেলছি। এখন এই যে যেহেতু তিনটা প্রশ্ন এখানে হয়েছে তাহলে আমাকে কি করতে হবে, দেখো এখানে ডু এর ডি তো বড় হাতের আছে, তো এইখানে কিন্তু হোয়েনের ডাব্লিউটা ছোট হাতের আছে, তাহলে এখানে কি করতে হবে, ডাব্লিউ বড় হাতের ব্যবহার করতে হবে। এখানে দেখো ডাজের ডি ছোট হাতের, একটা ডি বড় হাতের করে দিতে হবে। তাইলে কিন্তু দেখো আমার এখানে কাজটা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। জাস্ট ক্যাপিটাল লেটার করছি আর কি করছি, প্রশ্নবোধক চিহ্ন করছি। এই বোর্ডের প্রশ্নগুলো দেখো আমি যতই দেখি যেগুলো অনেক সহজ, কিন্তু দেখো তারপরেও কিন্তু অনেকে এখানে 5 out of 5 marks পায় না। হয়তো তারা চোখে দেখে ঠিকই কিন্তু অ্যান্সার করতে যেয়ে ভুল করে, অথবা এমন হয় যে তারা আসলে প্রপার জিনিসটা বোঝে না। আর বোর্ডের প্রশ্নগুলোতে যেগুলো আসে এগুলো একদম লাইফ প্র্যাকটিক্যাল। দেখো একটা ডায়ালগ আসছে, তো ডায়ালগের মধ্যে তুমি কমন যেই জিনিসগুলো আছে এগুলো যদি তুমি বসাইতে পারো তাহলে এটাই কিন্তু দেখো এক্সপিরিয়েন্স, এবং এটাই কিন্তু দরকার যে তুমি প্র্যাকটিক্যাল জিনিসগুলো পারো কিনা। অত কঠিন জিনিসপত্র যেগুলো প্র্যাকটিক্যাল লাইফে লাগে না ওগুলো কিন্তু বোর্ডের পরীক্ষাতে সাধারণত আসে না। তো আমরা এখন আসো যে পরের সেন্টেন্সে চলে যাই। এখানে আবার জেরি কি বলতেছে দেখো, জেরি বলতেছে she often visits me, মানে সে প্রায়ই আমার সাথে দেখা করে বা আমাকে দেখে যায়। She sends gift for me, সে আমার জন্য কি পাঠায়, গিফট পাঠায়। Did you see the skates I put on yesterday, আমি যে গতকালকে একটা স্কেট পরছিলাম, হ্যাঁ এটা কি তুমি গতকালকে বা গতকালকে যে পরছিলাম এটা কি তুমি দেখছো কি না, এরকম বোঝানো হচ্ছে। তাইলে তুমি দেখো এইখানেও কিন্তু কাহিনী আগের মতোই বেশ কয়েকটা পার্ট হয়ে যাইতেছে। তাহলে সে আমাকে প্রায়ই দেখতে আসে বা দেখে যায়, তাহলে এইখানে একটা ফুল স্টপ হবে, এটা তো শিওর, তাই না? তো এইখানে একটা ফুল স্টপ আমাকে দিতেই হবে। তারপরে এই she sends gift for me, সে আমার জন্য গিফট পাঠায়, এইখানেও আমাকে একটা ফুল স্টপ দিতে হচ্ছে, কারণ এইখানে সেন্টেন্সটা শেষ করতে হবে। আর তারপরে এই যে did you C, তুমি কি দেখেছিলে, তার মানে এটা একটা প্রশ্ন। তাহলে সবার লাস্টে কি করতে হবে, একটা প্রশ্নবোধক চিহ্ন আমাকে অবশ্যই ব্যবহার করতে হবে। তো এখন তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো, প্রশ্নবোধক যেহেতু হইছে, আর এখানে দেখো শিটা যেহেতু সেন্টেন্সটা মাত্র মাত্র স্টার্ট হয়েছে, এখানে কিন্তু শি ছোট হাতের আছে, কিন্তু আমাকে কি করতে হবে, এখানে অ্যাসটা বড় হাতের করে দিতে হবে। তারপর কি করতে হবে, এখানে শি এর অ্যাসটা বড় হাতের অলরেডি আছে, আর এখানে ডিড যেটা আছে এটা কিন্তু অলরেডি বড় হাতের আছে। তো আমার কিন্তু এইখানে আর তেমন কোনো চেঞ্জ করার নাই। তাহলে এখন আমাকে কি করতে হবে, সাই করে পরের সেন্টেন্সে চলে যেতে হবে। দেখো এখানে বলছে রাইটার বলতেছে এখন why do you not live with her, doesn't your heart bleed for her. আমি খুব আস্তে আস্তে বললাম, তার কারণ হচ্ছে তোমরা যাতে বুঝতে পারো যে এই সেন্টেন্সও কিন্তু পার্ট আছে। দেখো why do you not live with her, তার মানে কি তুমি কেন তার সাথে থাকো না, এটা একটা পার্ট। আর আরেকটা পার্ট কি আছে, doesn't your heart bleed for her, মানে তোমার হৃদয়টা কি তার জন্য রক্তক্ষরণ হয় না তোমার হৃদয়ে, তার মানে কি যে তুমি কি তাকে মিস করো না, এইরকম। যেহেতু দুইটা পার্ট এবং দুইটাই দেখতে পাচ্ছি প্রশ্ন, তাহলে সবার প্রথমে আমার কাজ হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেওয়া, যাতে আমি বুঝতে পারি যে কোন কোন সেন্টেন্সে আমাকে আলাদা করতে হবে। তো এখানে হোয়াই এর ডাব্লুটা বড় হাতের আছে, তো এখানে আর তেমন কোনো কাজ নাই। কিন্তু এইখানে দেখো ডিটা কি হয়েছে, ডিটা কিন্তু আমাদেরকে বড় হাতের করতে হবে। তাইলে যে আমার এখানে এই সেন্টেন্সটার যে punctuation মার্ক আছে এটাও কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখো লাস্টে কি বলছে, জেরি বলতেছে I am fated to live alone. সাধারণত কি হয়, এই I am দেখো এটা তো ইম হয়ে গেছে, তো I am এটা বোঝানোর ক্ষেত্রে আমাকে অবশ্যই এখানে একটা অ্যাপোস্ট্রফি টানতে হবে যে I am fated to live alone, তার মানে আমার ভাগ্যটাই হচ্ছে কি একা থাকার জন্য। এখানে ও ওর সেন্টেন্সটা শেষ করছে, তো এই কারণে আমাকে এখানে একটা ফুল স্টপ ব্যবহার করতে হবে। তো দেখো এরই মধ্য দিয়ে কি হলো, Rajshahi Board 2024 সালে আসা যে পাঞ্চুয়েশনটা আছে এটা কিন্তু প্র্যাকটিস হয়ে গেল। দেখো কতক্ষণ লাগছে, জাস্ট তুমি একটা ভিডিও দেখছো তোমার কিন্তু প্র্যাকটিস হয়ে গেছে। তো এইভাবে যদি তুমি ভিডিওগুলা নিয়মিত দেখো, আমার এখানে প্লে লিস্ট আকারে বোর্ডের প্রশ্ন দেওয়া আছে রে ভাই, তুমি জাস্ট কি করবা, ধরো তোমার punctuation প্র্যাকটিস করবা, তুমি পাঞ্চুয়েশনের রুলসগুলো একটু পড়ো, আমার পাঞ্চুয়েশনের উপরে ভিডিও থাকবে সেইটা দেখো। তো সেইটা দেখার পরে তুমি জাস্ট কী করবা, এই প্লে লিস্টে ঢুইকা ধরো নিয়মিতই তো এই ভিডিওগুলো পড়তে থাকবে, তার মানে এই প্লে লিস্টে নিয়মিত বোর্ড প্রশ্ন সমাধানের ভিডিওগুলো হইতে থাকবে। হ্যাঁ, তো এই ভিডিওগুলো যদি তুমি সবগুলো দেখো তাইলেই তো তুমি বুঝে যেতেছো রে ভাই যে পরীক্ষাতে আসলে কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট। তোমার কিন্তু আর অতিরিক্ত কোনো পড়াশোনা এখানে করতে হইতেছে না, জাস্ট ভিডিও দেখার মাধ্যমে তোমার প্র্যাকটিস হয়ে যাচ্ছে, তারপরে তুমি চাইলে নিজেও প্র্যাকটিস করতে পারো। তো এখন আসো আমরা একটু কাউন্ট করব যে আমরা আসলে কয়টা কারেকশন এখানে করছি। এখানে তো বলছে 10টা ইরোর বা 10টা ভুলের কথা, তো দেখি আমি কয়টা করলাম। একটা করছি, দেন এখানে একটা আছে 2টা, এখানে একটা আছে 3টা, 4টা, 5টা, 6টা, দেন এখানে হলো 7টা হলো, এখানে 8টা হলো, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা। দেখো যদিও 10টা ভুলের কথা এখানে বলছে, আমার কিন্তু 10-এর উপরে আমি কারেক্ট করে ফেলছি। তো আমার মনে হয় তুমি যদি এতগুলো কারেক্ট করো সেই ক্ষেত্রে অবশ্যই টিচার তোমাকে ফুল মার্কস দিবে, দিবে এবং দিবে। তো এইভাবে যদি তুমি এইরকম সহজ একটা টপিকে ফুল মার্কস মিস করো তাহলে তুমি বুঝতে পারতেছো A+ পাওয়ার ক্ষেত্রে তুমি কতটা পিছায় যাবা। 80 মার্কস পাওয়াটা তখন তোমার জন্য একটা ড্রিম হয়ে যাবে, কারণ কি 2 থেকে 3 মার্কসের শর্টে অনেক সময় পোলাপান আর 80 মার্কস পায় না। তো এর জন্য আমি বলবো যে টপিক যত সহজ অবহেলা তত কম করতে হবে। তার কারণ কি, অনেকে ভাবে যে আর এটা তো সহজ টপিক, এটা তো পারমই, এটা কোনো ব্যাপার নাকি, punctuation আবার পড়া লাগে নাকি। পরীক্ষার হলে যায় দেখা যায় মার্কস পাইছে 2 বা 3, মার্কস আর 5 পায় না। তখন দেখা গেল কি ভাই এই সহজ টপিকে তার 2 থেকে 3 মার্কস চলে গেছে। তো এই 2 থেকে 3 মার্কসের গুরুত্বটা যে কি এইটা বোঝা যায় বোর্ড পরীক্ষাতে যখন একটা স্টুডেন্ট 2 থেকে 3 মার্কসের জন্য A+টা মিস করে। তো আজকে আর দেরি করব না, আজকের মতো ক্লাসটা এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে যাও। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching, tata.